Banglar Maati Banglar Jol, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত Banglar Maati Banglar Jol গানটি দিয়ে প্রার্থনা অনুষ্ঠিত হবে রাজ্যের বিভিন্ন স্কুলে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে নোবেল পুরস্কার বিজয়ী কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত Banglar Maati Banglar Jol, বাংলার বায়ু বাংলার ফল গানটি আনুষ্ঠানিকভাবে রাজ্য সঙ্গীত হিসেবে স্বীকৃত পেয়েছে, যা ঐতিহাসিক গানটিকে সম্মানজনক স্বীকৃতি দিয়েছে, তাতে সকলেই গর্বিত। উনিশশো পাঁচ সালে বাংলার বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় ঐক্য এবং ভ্রাতৃত্বের প্রতীক হিসেবে গাওয়া এই ঐতিহাসিক গানটি এখনও রাজ্যের নতুন পরিচয় পরিণত হয়েছে। এই গানটিকে রাজ্য সঙ্গীত হিসেবে ঘোষণা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার সাংস্কৃতিক ঐতিহ্যকে এক বিরাট সম্মান দিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত সরকারি এবং সরকার অনুমোদিত স্কুলে এই গানটি প্রার্থনা সঙ্গীত হিসেবে গাওয়ার নির্দেশ জারি করেছেন। তবে রাজ্যের অনেক স্কুলে এই দেশাত্মবোধক গানটি ইতিমধ্যেই সকলের প্রার্থনা সঙ্গীত সমাবেত অংশ রয়েছে। এই ঘোষণার পর রাজ্যের স্কুলগুলিতে উৎসাহ ছড়িয়ে পড়েছে। সালানপুর ব্লকের আছাড়া বলরাম বালিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষকরা এই সিদ্ধান্তকে উষ্ণভাবে স্বাগত জানিয়েছেন। স্কুলের শিক্ষক থেকে শুরু করে ছাত্রছাত্রী সকলেই অত্যন্ত আনন্দ এবং উৎসাহের সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের এই গানটি একসাথে গেয়েছেন। শিক্ষকেরা মুখ্যমন্ত্রীর উদ্যোগের প্রশংসা করেছেন এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই মহান গানটি স্কুলের প্রার্থনা সঙ্গীত হিসেবে গাওয়ার সুযোগ পেয়ে আনন্দ প্রকাশ করেছেন। ছাত্রছাত্রীরাও একসাথে এই গানটি গাওয়া এবং প্রার্থনা সঙ্গীত হিসেবে নির্বাচিত হওয়ায় আনন্দ প্রকাশ করেছেন। মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্তকে রাজ্যের সাংস্কৃতিক ঐক্য এবং ঐতিহ্যকে শক্তিশালী করার দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচনা করা হচ্ছে।
Banglar Maati Banglar Jol, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
আমরা এই গানটা গাইতে পেরে খুব খুশি। মাননীয় মুখ্যমন্ত্রী এই গানটিকে রাজ্য সঙ্গীত হিসেবে স্বীকৃতি দিয়েছেন এবং এই গানটির তাৎপর্য আমরা আমাদের শিক্ষিকাদের মধ্য দিয়ে খুব ভালোভাবে বুঝতে পেরেছি। আমাদেরকে খুব ভালোভাবে বোর্ডে লিখিয়ে তার তাৎপর্য বোঝানো হয়েছে, তো খুব ভালো বোধ হচ্ছে গানটা গাইতে।
আমরা যেহেতু বাঙালি এবং গর্ব গর্ব করার মতো একটা গান, যেটা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে সারা বাংলা তথা ভারতবর্ষের মানুষকে উত্তাল করেছিল, জাতীয়তা বোধের উন্মেষ ঘটিয়েছিল এবং ভারতের স্বাধীনতা আন্দোলনের বলা যেতে পারে একটা একটা সোপান রচিত করেছিল এই জাতীয় সঙ্গীত। এই জাতীয় সঙ্গীত হিন্দু মুসলিম এই ঐক্যকে দৃঢ় করেছিল, সমগ্র বঙ্গভঙ্গের বিরুদ্ধে সমগ্র বাংলার সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ করতে এই এই সঙ্গীত এক মানে আমাদের মধ্যে ইন্ধন জুগিয়েছিল যে আমরা সবাই এক এবং এক ছাতার তলায় থাকবো, এক দেশ, দেশমাতৃকার আমরা সন্তান। তো সেই হিসেবে এই যে সঙ্গীতটাকে আমাদের রাজ্য সঙ্গীত করা হলো, তার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাবো। আমাদের কবিগুরুর প্রতি একটা সম্মান জ্ঞাপনও হলো এবং জাতীয়তাবাদী আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিলেন তাদের প্রতিও একটা শ্রদ্ধা জ্ঞাপন করা হলো এই সঙ্গীতের মধ্য দিয়ে।
আমাদের এমনিতে বা- বাঙালি হিসাবে আমরা খুব গর্ববোধ করি, বাঙালি জাতি, বাঙালি ভাষা আমাদের মাতৃভাষা। এবং আমরা যেদিনই এই নির্দেশিকা পেয়েছি যে বঙ্গভঙ্গ এই আমাদের মানে রাস- রাজ্য সঙ্গীত হিসাবে বাংলার মাটি বাংলার জল এই গানটিকে স্বীকৃতি দেওয়া হয়েছে, আমাদের বিদ্যালয়ে এর ভীষণ প্রভাব পড়েছে। ছাত্রীদের মধ্যে আমরা এই গানটাকে ছাত্রীদের শিখিয়েছি, ওরা খুব সুন্দর করে এটাকে অধ্যয়ন করেছে এবং খুব সুন্দরভাবে শিখেছে। প্রতিদিন আমরা আহ, গানটির মাহাত্ম্য কি, মানে আমাদের স্কুলের ইতিহাসের শিক্ষিকা কিছুক্ষণ আগেই বললেন, ইতিহাসের শিক্ষিকা, বাংলা শিক্ষিকা জাতীয় জাতীয়তাবাদী আন্দোলন এবং বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, সেই আন্দোলনে এই গানের কতটা তাৎপর্য রয়েছে সেটা কিন্তু আমাদের ছাত্রীদের খুব সুন্দর করে বোঝানো হয়েছে, ওরা খুব ভালো বুঝতে পেরেছে। আমরা এটা জানি যে গান শুধু গাইলেই হয় না, গানটি যতক্ষণ না আমরা মানে তাৎপর্য বুঝছি, তার গুরুত্ব বুঝছি, তবেই সে ভাবটা আসে গান গাওয়ার। এবং ওরা কিন্তু এটা ভাবটা বুঝতে পেরেছে এবং ওরা খুব সুন্দর করে গাইছে, গানটির মাহাত্ম্য বুঝতে পেরেছে। এই জন্য আমরা যার পরনায় ভীষণ খুশি।